গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে উঠে গেছি, দেখো এখন বাজে ছটা চল্লিশ। তো আমি উঠেছি ওই ছটা দশ পনেরো এরকমই না। তো উঠে দেখি মা সব কাজবাজ কমপ্লিট করে নিয়েছে, বাইরের সব কাজবাজ। দেখো সাহেববাবুর জামা কাপড়ও কেচে দিয়েছে এখানে, আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছে। তো এত সকাল সকাল ভাত বসানোর কারণ হলো আজকের মা এক জায়গায় যাবে, তো সেই জন্যই আর কি। আর সাহেববাবুকে নিয়ে তো আমি একা হাতে সব কিছু সামলাতে পারবো না, ওই জন্য মা যতটা পারে এমনি সময়ও হেল্প করে দেয়। আজকের একটু তাড়াতাড়ি রান্না ওই জন্যই বসিয়ে দিয়েছে। আর পলাশ যাবে আবার ভাত দিয়ে আসতে যাবে বাবাকে, জমিতে কাজ হচ্ছে, তো সেই জন্য সব মিলিয়ে মিশিয়ে সব কাজ আজকের বেশিরভাগ কাজই মা করে নিয়েছে। তো আমি উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে ঘর দোর ঝাঁট দিয়ে মুছে নিলাম, ব্যাস এটুকুই কাজ আমার শেষ। তো মা গেছে কলে জল আনতে, আর মানে মারা হাজার ফুটে হাজার ফুটের জল খেতে ওদের অভ্যেস, ওরা কেনা জল খেতে পারে না, তো ওই জন্য ওরা ওটাই খায়। আর ওখানে মা বলে গেছে যে উনুনে উনুনটা যাতে না নিভে না যায় সেই জন্য কাঠকুটো দিতে, তো সেই জন্য আমি ওইগুলো দিয়ে যাচ্ছি। আর সাহেববাবু এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওর খাবার জোগাড়টাও আমি করে রাখবো। ও কখন উঠে যায় তার বলা যায় না। আর আকাশ দেখো সকাল থেকে মেঘলা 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 করেই আছে। চলো তো দেখো মেঘলা করে আছে। আর এই ইটগুলো পাতা হয়েছে কারণ এখানে উঠোনের মধ্যে বৃষ্টি, ঝিমঝিমে বৃষ্টিতে এত শ্যাঁতলা হয়, তো তো সেই জন্যই আর কি এই ইটগুলো পেতে রাখা হয়েছে। তো চলো বাকি কাজগুলো আমি সামলে নিই। সাহেববাবুকে আবার একটু পরে তুলতে হবে, নিজের ইচ্ছায় না উঠলে ওকে তো তুলতেই হবে, তাই না? তো চলো।
তো বিছানাটা গুছিয়ে আমি চলে এসেছি সবজি কাটতে। আজকের বেশি কিছু রান্না করব না, আজকে শুধু করব কুমড়ো ভাজবো আর আলু পটল দিয়ে মাছের তরকারি করব। তো সাহেববাবুর জন্য আগে ঝাল ছাড়া তুলে রাখবো, মানে এখন ওরকমই করি, ওর জন্য আর আলাদাভাবে তরকারি করি না। তো সেই জন্যই আর কি সেই হিসাবে সবজি টবজি কেটে নিচ্ছি। আর মাও আজকে থাকবে না, আর থাকলেও আজকের খেত না, কারণ মার পরের দিন একাদশী, তার আগের দিন নিরামিষ খায়, তো সেই জন্য।
মা আলু সেদ্ধ ভাত খেয়েই যাবে। আর এখানে দেখো সাহেববাবু এসে আমার সাথে দুষ্টুমি করা শুরু করেছে। তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, কত রকম কত কিছুই করবে। এখন এটাই শিখেছে যে কেউ বসে থাকলে তার পিঠে চড়ে যাবে। তো সেই জন্যই মা ওকে দেখো, ও আমাকে ডিস্টার্ব করছিল, মা ওকে নিয়ে চলে গেল। আর আমি সবজি টবজি কেটে চলে এসেছি মশলা বাটতে। তো মাছের ঝোলেই দেবো আর কি, সেই জন্য আদা আর জিরে বেটে নিচ্ছি। আর দেখো সিঁড়ির এখানে বসেই আমি সবজি কাটি, সিঁড়ির এখানে বসেই মশলা করি, এটাই আমার সুবিধা হয়। আর মা তো অনেক সকাল সকাল আজকের ভাত করে নিয়েছে, তো সেই জন্য উনুনটা নিভে গেছিলো, মা আবার জ্বালিয়ে দিচ্ছিল। তো উনুন জ্বালাতে গেলেই আমার সমস্যা যত, আর মা জ্বালিয়ে দেওয়ার পরেই আমি তরকারি করতে বসে গেছি। দেখো এখন তো বর্ষাকাল, এখনকার সবজি যেন কোনো টেস্টই পাওয়া যায় না, যতই ভালো করে রান্না করি না কেন।
আর এখন তো এখন বাজে দেখো সাড়ে নটা, আর আমি স্নান টান করে সব কিছু রেডি করে নিয়েছি, শুধু এবার খাওয়াটা বাকি। আর সাহেববাবু স্নান করানো, খাওয়ানো তো সকালে হয়েছে, ও এখন খাবেও না। তো যাই হোক, সব কাজ সামলে নেওয়ার চেষ্টা করছি, কেউ থাকবে না বাড়িতে, সাহেববাবুকে নিয়েই আমার পড়ে থাকতে হবে সেই জন্য। আর ফিচির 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড় কিছু বাইরে আছে, সেগুলো একটু এখন একটু রোদ উঠেছে দেখো, তো একটু মেঘলা করে এলেই ওগুলো তুলে একেবারে ভিতরে দিয়ে দেবো, আর বাইরে দেওয়ার কোনো চান্স নেই। আর এখনও ঠাম্মা গিয়েছে ওকে নিয়ে মাছ ধরতে, তো এত কান্নাকাটি করছিল, মানে আমি স্নান করতে যাচ্ছি এই জন্য, মানে ওর কাছেই থাকতে হবে, এটা হলো ব্যাপার। তো চলো সাহেববাবুকে স্নান করানোর জল টল রেডি করে নিই, ওকে ও একেবারে স্নান করিয়ে দেবো, কারণ ও এই আমার কাছে এলে এবারে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়ার পরে এবার কখন উঠবে তার কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য ওকে একেবারে স্নান করিয়ে দেবো। তো যখন উঠবে তখনই খাবে। তো চলো, ভেঙে গেছে দেখি,
পঞ্চান্ন পঞ্চান্ন দাও।
এ বাবা, বাঁশিও ভেঙে গেছে আর ঘন্টাও ভেঙে গেছে, যা। বাঁশি খুলে গেছে তো, লাগিয়ে দিতে বলো।
তো আজকে তো মা বাড়িতে থাকবে না, আর পলাশও বেরিয়ে যাবে, তো ফাঁকাই থাকবো, একেবারেই ফাঁকা। এমনি অন্যান্য দিন মা নিজের কাজ করলেও বাড়িতে তো থাকে। তো যাই হোক, সেই জন্য দেখো পলাশের হাতে টাইম ছিল, আর আমি বললাম চলো ভাতটা খেয়ে নিই, সব কাজ যখন সামলে দিচ্ছি এটাই কেন বাদ পড়ে থাকে।
যা মা কাছে, মা কাছে, মা কাছে। ও ও ফের করবো, ফের করবো।
তো পলাশ কাজে বেরিয়ে গেছে, দেখো বাজে পুরো সাড়ে দশটা বাজে। আর এখানে সাহেববাবু দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, এটা নয় সেটা, সেটা নয় ওটা, মানে বাচ্চারা যেগুলো করে সেগুলোই করে যাচ্ছে আর কি। তো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, এই টাইমটা তো ও ঘুমিয়ে পড়ে, তো আজকে দেখলাম যে ঘুমালো না কোনো মতে। তো ও ওর সাথেই আর কি, কি বলবো, পাল্লা দিয়ে খেলতে হবে এই আর কি।
আর ঘরে আবার এই জুতোটা ছিল, বের করে এনেছে। তো টেনে টুনে সব কিছু বের করবে কিন্তু পরবে না। ওই দেখো, ওর একমাত্র খেলার জিনিস হলো এই চা ছেঁকনিটা, ওটা নিয়েই ঠুকবে ঠুকবে ঠুকতেই থাকবে। যার জন্য মেলায় গিয়ে আমি একটা ওই প্লাস্টিকের চলার মতো চা ছেঁকনিটা কিনেছি আর কি এখন। তো চলো সাহেববাবুর সাথে খেলাধুলো করি একটু, ওকে একটু কি বলবো, ওর সাথে একটু সময় কাটাই। চলো দেখো অবস্থাটা দেখো, ইয়ে তুলে তুলে কি করেছে এখানে। মানে এই ছেলেকে নিয়ে তো আমি পারি না যেন, ওই এবার নিতে যাবো দেবে না কিছুতে। অন্য কিছু নিয়ে খেলো, তোমার বল আছে, খেলনা আছে, ওগুলো নিয়ে খেলো। কালকে তো নতুন একটা খেলনা কিনলে। ইস কি করেছে, সবাই বলবে বাজে ছেলে, দুষ্টু ছেলে, কেউ ভালো বলবে না। ইস চলে এসো, হাতে ধুলো লেগে যাচ্ছে তো, চলে এসো।
তো সাহেববাবু বারান্দায় বসে বসে খেলছিল আর আমি ওকে লক্ষ্য রাখছিলাম। আর চুলটা যেহেতু শুকিয়ে গেছে, এরকম খোলা চুলে আমি থাকতেই পারি না, তো সেই জন্যই আর কি চুল আঁচড়াতে এসেছিলাম। দেখো আমার পিছন পিছন চলে এসেছে। আর ঘেমে অবস্থা দেখো, এত ঘামে কি বলবো আর তোমাদের, প্রচুর ঘামে। তো সাহেববাবু এত দুষ্টুমি করতে করতে আজকের অনেকটা দেরিতেই ঘুমিয়েছে। আর আমি দেখো মেলা দিয়ে এনেছিল এই কটকটিগুলো, এত শক্ত কি বলবো আর তোমাদের, তো সেই কটকটিগুলোই আর কি খাচ্ছিলাম। আর আমি দেখো এখানে সাহেববাবুর ভাতটা মাখিয়ে রাখছিলাম। তো ওকে ভাতটা মাখিয়েই তারপরে ঘুম থেকে তুলবো, না হলে ওকে কে ধরবে তাই না, সেই জন্যই আর কি। আর এখানে দেখো সাহেববাবু জল গরমও বসিয়ে দিচ্ছি, তো ফোট ওকে ফোটানো জল খাওয়াই সেই জন্য। তো খাওয়াতে খাওয়াতে ওর দাদা চলে এসেছিলো, আর দেখো খেলার জন্য উপরে যাচ্ছে।
সাহেববাবু এসেছিল বাবার সাথে, আর এখানে দেখো এসে প্রথমে তো গাড়িটা নিয়ে এসেছিল, গাড়ি ওই যে রেখে দিয়েছে। আর এখন দেখো এই ড্রামটা নিয়ে ড্রামের মধ্যে সব জামের দানাগুলো ঢোকাচ্ছে, আবার বের করছে, ঢোকাচ্ছে আবার বের করছে, এইরকমই করছে। এবার দেখো আমাকে ধাক্কা দেবে, দেখো। ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ও লাগে বাবু লাগে। তো দেখেছো এইরকম দুষ্টুমি, শুধু দুষ্টুমি এইরকম। তো দাদা একটু নিচে যাচ্ছে, তো কেন নিচে যেতে দেবে এইরকম। তো থেকে থেকে কখন কি মতলব এই আর কি। আর দেখো পুরো এখন জমিতে সব ধান ফেলা হচ্ছে, সব জমিতে ট্রাক্টর দেওয়া হচ্ছে ধান। কোনো জমিতে বীজ বেরিয়ে গেছে, আবার কোনো জমিতে বেরোয়নি, ফেলেছে সবে, এইরকমই হচ্ছে। তো এইদিকে তো সারা বছরই মানে দু মরশুম যে চাষটা, সেটাতেও দুবারই চাষ হয়। তো চারিদিকে দেখো এখন সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। তো এখন অতটাও নয়, দেখেছো কথা বলতেই দিচ্ছে না তোমাদের সাথে। আ লাগে না, লাগে না, গাড়ির উপর ওঠো ওঠো, আস্তে আস্তে বাবা আস্তে, দাঁড়াও।
ও কে এনে দিয়েছে বেলুন? ঠাম্মা। আর কি এনেছে? বল দেখি, বলটা দেখি।
তো বন্ধুরা এখন বাজে দশটা আঠাশ, আর সাহেববাবু এই কিছুক্ষণ আগেই ঘুমালো, আজকের অনেকক্ষণ জেগেছিল। তো আজকে রান্না করেছি রুটি আর আলু আর কুমড়োর তরকারি। তো রাতের ডিনার এটাই হয়েছে। আর মা আসার সময় এনেছিল ফুচকা, তারপর চপ, সিঙ্গারা, পকোড়া, এত কিছু খাওয়ার পরে আর কি অন্য কিছু খেতে ইচ্ছা হয়? আমি শুধু চপটা আর ফুচকাটা খেয়েছি, বাকিগুলো আছে। তো আমি ভাবছি ওগুলোই খেয়ে নেবো, খেয়ে আর রুটিটা এখন আর খাবো না, ভালোই লাগছে না। তো যাই হোক, সাহেববাবু একটু আগেই ঘুমালো, আর আমি আর পলাশ দুজনে একসাথেই খাবো। তো এখন তো বিয়ের পরে একা একা খেতেই কেমন লাগে, তাই না? মানে আমার ক্ষেত্রে, আমি আবার তোমাদের কেন বলছি, কেমন একটা লাগে। আর ও একা একা খায় যেহেতু, সেই জন্যই দুজনে একসাথে খেয়ে নিই। আর ঘুমের জন্য আমি মাঝে মাঝে তাড়াতাড়ি খেয়ে নিই, না হলে দেরি করেই খাই, ওর সাথে একসাথেই খাই। তো চলো, আমারও ঘুম ঘুম পাচ্ছে এখন, একটু বসে ভিডিওটা এডিট করছিলাম সাহেববাবু ঘুমিয়ে পড়ার পরে। এই এইটুকুই সময় তো পায় ও ঘুমানোর সময়টুকু, মানে আমার যত কাজের সময়, তাহলে আমি ঘুমাবোটা কখন তাহলে ভাবো। শুধু রাতটুকু ছাড়া আর আমার ঘুমের কোনো উপায় নেই। তাও রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা একটা বেজেই যায়, মোটামুটি সাড়ে ছটার মধ্যেই আমি উঠে পড়ি। তো যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো গুড নাইট।